আসসালামু আলাইকুম, আমার বাড়ি বাঁশবাড়ী।
আসসালামু আলাইকুম, এটা বাঁশবাড়ী গ্রাম, বাঁশবাড়ী গ্রাম।
আসসালামু আলাইকুম, আমি বাঁশবাড়ী গ্রামের মানুষ। এই গ্রামে আপনারা সবাই বেড়াইতে আসবেন।
আসসালামু আলাইকুম, আমাদের গ্রামের নাম বাঁশবাড়ী।
আসসালামু আলাইকুম, আমার গ্রামের নাম বাঁশবাড়ী। আমার গ্রাম ভালো একটা গ্রাম।
আসসালামু আলাইকুম, আমার গ্রামের বাড়ি বাঁশবাড়ী।
আসসালামু আলাইকুম, আমাদের গ্রামের নাম বাঁশবাড়ী। আমাদের গ্রামটি একটি ঐক্যবদ্ধ গ্রাম। আমাদের গ্রামের সবাইকে স্বাগত।
আসসালামু আলাইকুম, আমাদের গ্রামের নাম বাঁশবাড়ী। এই গ্রামটি একটি সুন্দরতম গ্রাম।
আসসালামু আলাইকুম, আমার গ্রামের নাম বাঁশবাড়ী।
আসসালামু আলাইকুম, আমার গ্রামের নাম বাঁশবাড়ী।
আসসালামু আলাইকুম, আমাদের গ্রামের নাম বাঁশবাড়ী।
আসসালামু আলাইকুম, আমাদের গ্রামের নাম বাঁশবাড়ী। এটা একটা ঐতিহ্যবাহী গ্রাম।
নমস্কার, আমার গ্রামের নাম বাঁশবাড়ী। আমি আমার গ্রাম।
আসসালামু আলাইকুম, আমার গ্রামের নাম বাঁশবাড়ী। আমি গ্রামকে অনেক ভালোবাসি।
আমার গ্রামের নাম বাঁশবাড়ী, আমি গ্রামের ভালোবাসি।
আসসালামু আলাইকুম, আমার গ্রাম বাঁশবাড়ী।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি বাঁশবাড়ী। এটি একটি সুন্দর একটি গ্রাম।
আসসালামু আলাইকুম, আমার গ্রামের নাম বাঁশবাড়ী। গ্রামে অনেক ভালোবাসি।
আসসালামু আলাইকুম, আমার গ্রামের নাম বাঁশবাড়ী। আমার গ্রামকে আমি অনেক ভালোবাসি।
আসসালামু আলাইকুম, আমার গ্রামের নাম বাঁশবাড়ী। আমি গ্রামকে খুব ভালোবাসি।
আসসালামু আলাইকুম, আমাদের গ্রাম বাঁশবাড়ী।
আসসালামু আলাইকুম, আমাদের গ্রামের নাম বাঁশবাড়ী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার গ্রাম বাঁশবাড়ী।
আসসালামু আলাইকুম, আমার গ্রামের নাম বাঁশবাড়ী। আমার গ্রাম অত্যন্ত সুন্দর একটি গ্রাম।
আসসালামু আলাইকুম, আমার গ্রামের নাম বাঁশবাড়ী। আমি গ্রামকে খুব ভালোবাসি।
আমার গ্রামের নাম বাঁশবাড়ী। আমি আমার গ্রামকে অনেক ভালোবাসি।
আসসালামু আলাইকুম, আমার গ্রামের নাম বাঁশবাড়ী।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি হলো বাঁশবাড়ী। আমি গ্রামকে অনেক ভালোবাসি।
আসসালামু আলাইকুম, আমার গ্রামের নাম বাঁশবাড়ী।
আসসালামু আলাইকুম, আমার গ্রামের নাম বাঁশবাড়ী।
আমার গ্রামের বাড়ি বাঁশবাড়ী। আমি আমার গ্রামকে অনেক ভালোবাসি।
আমাদের গ্রামের নাম বাঁশবাড়ী গ্রাম। আমাদের গ্রামটি অনেক ঐতিহ্যবাহী গ্রাম, অনেক সুন্দর নিরিবিলি এবং সুন্দর পরিবেশে আমাদের গ্রামটি অবস্থিত। আমি আমার গ্রামকে অনেক ভালোবাসি।
আসসালামু আলাইকুম, মহাদান ইউনিয়নের মধ্যে বাঁশবাড়ী একটি সুন্দরতম গ্রাম।
আসসালামু আলাইকুম, আমার জন্মভূমি বাঁশবাড়ী। এই গ্রামে সবাইকে স্বাগতম।
আসসালামু আলাইকুম, আমার গ্রামের নাম বাঁশবাড়ী।
আমার গ্রামের নাম বাঁশবাড়ী। আমি আমার গ্রামকে খুব ভালোবাসি।
আমার গ্রামের নাম বাঁশবাড়ী। আমি আমার গ্রামে খুব ভালোবাসি।
আসসালামু আলাইকুম, আমার গ্রামকে আমি ভালোবাসি। আমার গ্রামের নাম বাঁশবাড়ী।
আসসালামু আলাইকুম, আমার নাম রাসেল। আমার গ্রামের নাম বাঁশবাড়ী। এটি একটি সুন্দর একটি গ্রাম।
আমার গ্রামের নাম বাঁশবাড়ী। আমার গ্রামকে আমি ভালোবাসি।
আসসালামু আলাইকুম, বাঁশবাড়ী গ্রাম একটি অসাধারণ গ্রাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। polli gram ইত্যাদির ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাই সাদর সম্ভাষণ।
আমার নাম ইতিমধ্যেই সকলেই জানেন। আমার গ্রাম বাঁশবাড়ী। এটি একটি ঐতিহ্যবাহী গ্রাম, সুন্দরতম একটি গ্রাম। মহাদান ইউনিয়নের যে 21টি গ্রাম রয়েছে তার মধ্যে একটি অন্যতম সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য নির্মল পরিবেশের একটি গ্রাম হচ্ছে বাঁশবাড়ী গ্রাম। গ্রামকে আমি সত্যি খুবই ভালোবাসি। আমি জানি আপনারাও গ্রামকে ভালোবাসেন। শহরের চেয়ে গ্রামের সৌন্দর্য সন্দেহাতীতভাবে সবাইকে বিমোহিত করে। আপাতত আমাদের গ্রামের এই সকল সাধারণ মানুষদের নিয়ে আমরা একটা ছোট্ট একটা ভিডিও বানিয়েছি। সামনে ইনশাল্লাহ আমাদের গ্রামের সকল সৌন্দর্য, সকল স্থাপনা, সকল ঐতিহাসিক জায়গা নিয়ে একটি বড় ভিডিও আসবে। আশা করি সেটিও আপনারা দেখবেন। আপাতত এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।